90 দিন পেরোলেও চার্জশিট দিতে পারেনি CBI. R G Kar মামলায় জামিন সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এই খবর সামনে আসার পর থেকে আমি দেখছি যে আপনাদের মধ্যে অনেকেই, কেউ হোয়াটসঅ্যাপে, কেউ বা আমার অন্যান্য ভিডিওর কমেন্টে বলেছেন যে এত বড় একটা ব্যাপার হয়ে গেল, বলুন আপনি কি ভাবছেন, আপনার কি বক্তব্য একটু বলুন। তো দর্শক, হয়তো দেরি হয়ে গেল বলতে আসতে, কিন্তু বলতে তো হবেই। সত্যিই তো এত বড় একটা ব্যাপার, R G Kar কাণ্ড নিয়ে তো কম কিছু হয়নি। রাজ্যে, দেশে, দেশের বাইরেও প্রতিবাদ হয়েছে, গর্জন হয়েছে, কত রাত দখল, দিন দখল হলো এবং সেখানে তথ্য প্রমাণ লোপাটের ব্যাপারে প্রশ্ন তৈরি হয়েছিল এবং তারও প্রতিবাদ হয়েছিল অনেক। আর সেখানে যাদেরকে ধরা হয়েছিল তথ্য প্রমাণ লোপাটের ব্যাপারে, তাদের সব জামিন হয়ে গেল। সত্যিই তো খুব অবাক লাগছে। আর 90টা দিন কম, এটা তো কম দিন না, 90 দিনেও চার্জশিট দেওয়ার মতো কিছু খুঁজে পেল না CBI, সেটাই বা কি করে হতে পারে? আর 90 দিনের মধ্যে চার্জশিট পেশ যদি না করা হয় তাহলে তো জামিন তো হবেই। এখানেই প্রশ্ন যে কেন CBI চার্জশিট দিল না, কেন দিল না, কি ব্যাপার, কোথায় বোঝাপড়া? যদিও এইসব নিয়ে মিডিয়াতে অনেক চর্চা হয়েছে, চলছে, দিদি মোদি সেটিং বা CBI অফিসাররা বিক্রি হয়ে গেছেন, এইসব দেখছি চর্চাতে উঠে এসছে। আর CBI কেন চার্জশিট দেয়নি, CBI এর বিরুদ্ধেও সব ক্ষোভ বিক্ষোভ চলছে আমি দেখতে পাচ্ছি, মানে মিডিয়াতে প্রকাশ করা হচ্ছে। আরো সব নতুন করে মুভমেন্ট শুরু হবে বলে আবার দেখছি সব প্রেস মিট হয়েছে, জুনিয়র ডাক্তাররাও সব অনেক কিছু বলেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সত্যিই তো CBI কেন 90 দিনের মধ্যেও চার্জশিট পেশ করতে পারলো না? এটা সত্যি একটা বড় প্রশ্ন। CBI সম্পর্কে প্রশ্ন উঠবেই, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। এখন দর্শক, আপনাদের কি মত নিশ্চয়ই বলবেন আপনারা, আশা করি বলতে শুরু করে দিয়েছেন অলরেডি, কমেন্টে বলবেন আপনারা। কিন্তু আমি শুধু একটা কথা বলবো আপনাদেরকে, যেমন ওই দিকগুলো ভাবছেন সেটিং, বিক্রি হয়ে গেছে CBI এইসব, তার সঙ্গে এটাও আপনাদেরকে ভাবতে হবে, CBI কি সেই অর্থে কিছু বের করতে পেরেছে এখনো পর্যন্ত?
পেরেছে? একটা কথা ভাববেন, CBI কিন্তু কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ না যে কিছু পাই বা না পাই নামটাকে যা হোক করে জুড়ে দিয়ে বিচারে ফেলে দেবো, দিয়ে টাইট দেবো। এটা কিন্তু CBI বা সেন্ট্রাল এজেন্সি করে না। এটা আমি খুব মানে দৃঢ়ভাবে বিশ্বাস করি। রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ যা করে, আমি তো নিজেই জানি তো, আমার ক্ষেত্রেও এমন চার্জশিট করে দেওয়া হয়েছিল, আমাকে বের হতে দিত না, মানে এমন করেছিল। যদিও আমার সেই সময় লাকিলি আমি বেল পেয়েছিলাম। মানে আমি আমার ঘটনা বলি, আরামবাগ থানার ঢিল ছোড়া দূরত্বে Arambagh TV র অফিস ছিল, তখন কেবল টিভি ছিল আর কি। ওখানে আমি রোজ আরামবাগ থানার সামনে একটা চায়ের দোকান আছে, সেখানে চা খেতে আসতাম ডেলি, দুবার তো আসতাম কমসে কম। অথচ আমার নামে যে কেস হয়ে গেছে, কেস হয়ে চার্জশিট হয়ে গেছে আমি জানি না। আমাকে ফেরার দেখিয়ে, আমার নামে কেস হয়েছে, আমাকে ডাকা হয়েছে, আমি আসিনি, আমি ফেরার, আমাকে ফেরার দেখিয়ে চার্জশিট তৈরি করে এ করে দেওয়া হয়েছিল। মানে এমন এ করা হয়েছিল যাতে করে আমি না বেরোতে পারি, কারণ এই ধরনের কেসে, এবং সেগুলো খুব বাজে case, attempt to rape case, মানে এমন করা হয়েছিল যে কাস্টডি ট্রায়ালে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছিল। মানে যতদিন না বিচার শেষ হচ্ছে, বিচারের পরে হয়তো আমি খালাস হতে পারি, কিন্তু যতদিন না বিচার শেষ হচ্ছে ততদিন আমি জেলবন্দি থাকবো, এইরকম চেষ্টা হয়েছিল। ফলে রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, এরা কিন্তু এরকম ফলস কেস, ফলস চার্জশিট করে মানুষকে গেঁথে দেওয়ার চেষ্টা করে। কিন্তু আমি এটুকু বিশ্বাস করি, সেন্ট্রাল এজেন্সি, ইডি কিংবা CBI, তারা কিন্তু সহজে গ্রেপ্তার করে না, আর সহজে চার্জশিট উল্টোপাল্টা দিয়ে কাউকে ফাঁসিয়ে দেওয়া সেটা কিন্তু করে না। এটুকু আমি বিশ্বাস করি, এটুকু নিরপেক্ষতা আমার মনে হয় কোথাও। হয়তো বলবেন তাহলে কেন গ্রেপ্তার করলো? দেখুন, গ্রেপ্তার করা, চার্জশিট পেশ করা, চার্জশিটের নাম দেওয়া দুটো আলাদা। গ্রেপ্তার তো কিছু সন্দেহ হলেই গ্রেপ্তার করা যায়। দেখবেন কোনো মার্ডার কেস, মানুষ যার নামে অভিযোগকারীরা যার নামে অভিযোগ করবেন, দেখবেন তাদেরকে সঙ্গে সঙ্গে ধরে নিয়ে চলে যাওয়া হয়, পরে দেখা যায় যে সেরকম কিছু নেই। সুতরাং এই ধরনের কেসে মানে সন্দেহ হলে ধরতে পারা যায়, কিন্তু ধরা মানে এই নয়। এরা কি করে, ধরা মানে চার্জশিটের নাম ঢুকিয়ে একবার টাইট দিয়ে প্যাচ দিয়ে ছেড়ে দেবে, এখানকার পুলিশের যে অ্যাক্টিভিটি। কিন্তু সেন্ট্রাল এজেন্সি ওটা করে না। সন্দেহের বশে ধরা হলেও, যখন অনেক সব অভিযোগ আসে, এর তার নামে অভিযোগ ধরা হলেও সেগুলো চেষ্টা হয় যে ভিত্তি থাকলে সেই মতো করে পেশ করা, না হলে ছেড়ে দেওয়া। এটা কিন্তু সেন্ট্রাল এজেন্সি করে, এটাই কিন্তু করা উচিত। শুধু সেন্ট্রাল কেন, পুলিশেরও এটাই করা উচিত, কিন্তু পুলিশকে আমরা সেইভাবে পাই না। এখন দর্শক, এই যে চার্জশিট দেওয়া হলো না, চার্জশিট দেওয়া হলো না আপনারা বলছেন, চার্জশিট আমার ধারণা বলতে আমি নিশ্চিত কোনোটাতেই নই, CBI investigation শুরু করার পর থেকে আমি একটা কথা কিন্তু বারবার বলে আসছি যে CBI শুরু করেছে বটে, কিন্তু শুরুটা করেছে 5 দিন পরে। তার মধ্যে আমার ধারণা অনেক কিছু শেষ হয়ে গেছে। এই ধরনের রেপ খুন যে ব্যাপারগুলো না, এগুলো ঘটনার প্রথম 5 ঘন্টা খুব ভাইটাল। আর CBI শুরু করেছে 5 দিন পরে। পুলিশ যেসব ডকুমেন্ট রেখেছিল তার ভিত্তিতে এগোতে হয়েছে তদন্ত। CBI নিজস্বভাবে তদন্ত সংগ্রহ করতে পারেনি, কারণ সম্ভাবনা 5 দিন পরে হয়েছে। আর যদি তথ্য প্রমাণ লোপাট করে কাউকে বাঁচানোর মতো কিছু ভাবনা হয়ে থাকে, তার জন্য 5টা দিন যথেষ্ট, তার মধ্যেই যা কিছু করার করে দেওয়া যায়। ফলে CBI তদন্তে নেমেছে বটে, হয়তো সময় যাচ্ছে, কিন্তু সহজ না সহজে এগুলোকে বের করা। আমি প্রথম থেকে বলে আসছিলাম, আমি কিছু কিছু গল্প শুনতাম, মানে CBI এই পেয়েছে সেই পেয়েছে, কিছু কিছু ইউটিউবারও খুব ফুলিয়ে ফাঁপিয়ে বলতেন। আমি দেখবেন আমি একটা কথা বলেছি, আমি গল্প কথাতে নেই, যদি কিছু পাই সেগুলো বলবো। খুব গল্প কথা, এই পেয়েছেন সেই পেয়েছেন, এই প্রশ্ন এই উঠেছে সেই প্রশ্ন ওই উঠে এসছে। ফলে এগুলো তাদেরকে জিজ্ঞাসা করুন যে CBI যে এইসব বলেছিল বলে আপনারা বলেছিলেন, তো এবার বলুন তাহলে কেন এখনো চার্জশিট দিতে পারেননি, তাদেরকে এগুলো নিয়ে প্রশ্ন করুন। আমি এসব গল্প কথাতে থাকি না। আমি শুধু একটা কথা বলছি যে আমি যেটা প্রথম থেকে বলে আসছিলাম যে 5 দিন পর পেয়েছে CBI কি আর কিছু পাবে? 5 দিন তো যথেষ্ট। তবে একটা কথা আমি এটাও বলেছি অবশ্যই এর সঙ্গে, যে CBI তো দক্ষ একটা এজেন্সি, তার প্রতি আমাদের ভরসা আছে। তাদের কিন্তু যতই তথ্য প্রমাণ লোপাট করে দেওয়ার হোক চেষ্টা হোক না কেন, তাদের কাছ থেকে আমরা আশা করি যে সেখান থেকেও বের করে যেন আনতে পারে তথ্য প্রমাণ কোত্থেকে লোপাট হয়েছে। হয়তো অনেক ক্লু নষ্ট করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও সেখান থেকে বের করে আনবে এটুকু আমরা ভরসা রাখতে চাই, কারণ সেন্ট্রাল এজেন্সি দক্ষ একটা এজেন্সি, এটা আমরা বলি, সেটা বলে আসছিলাম। তো এখনো পর্যন্ত দর্শক যা বুঝতে পারলাম, চার্জশিট পেশ করেনি মানে এখনো সে অর্থে কিছু বের করতে পারেনি, সন্দেহের বশে রাখা, কিন্তু ডকুমেন্ট সাবমিট করার মতো, চার্জশিট পেশ করার মতো সেটা এখনো বের করতে পারেনি। এদিক দিয়ে আপনাদেরকে বলতে হবে পিসির কাছে CBI এর হার, আপনাদেরকে বলতে হবে পিসির কাছে CBI এর হার, হেরে গেল আপাতভাবে আজকের ডেট পর্যন্ত। কিন্তু এটাও আপনাদেরকে ভাবতে হবে দর্শক, CBI যখন চার্জশিট পেশ করেনি তার মানে সুতো কিন্তু এখনো হাতেই রেখে দিয়েছে। চার্জশিট পেশ করা মানে যদি সেখানে সেরকম কিছু দেখাতে না পারতো, বেলেবেল সেকশন যদি হয়ে যেত ওই টাইপের জামিন হয়ে যাওয়ার মতো, তাতে লাভটা কি হতো? তাতে লাভটা কি হতো? বরং চার্জশিট পেশ করেনি মানে এখনো তারা খতিয়ে দেখতে চাইছে, এখনো তারা তদন্ত কন্টিনিউ করতে চাইছে। যদি সেখান থেকে একটা ক্লু পাওয়া যায়, খুঁজে চেষ্টা করা যায়, কিছুই পায়নি বলে যদি চার্জশিট জমা করে ছেড়ে দিত, তাতে কি লাভটা হতো? এই যে এখন বলা হচ্ছে না CBI chargesheet দেন, চার্জশিট দেন, CBI তো মিথ্যে কথা বলবে না, যেটা পুলিশ করে, এটা করে না CBI, আমি যেটা বলছি আপনাদের। তো যদি কিছুই এখনো পর্যন্ত যা ডেভেলপমেন্ট যে সেরকম কিছু পাওয়া গেল না, সবই অভিযোগের ভিত্তিতে, বয়ানের ভিত্তিতে এই এই পেয়েছি, কিন্তু ডকুমেন্ট সেরকম কিছু পাইনি, অমক তমক, যদি এই বলে CBI chargesheet দিয়ে দিত, সেটা তো আরো হাস্যকর হতো, আরো হাস্যকর হতো এবং জামিনটা খুব সহজে হয়ে যেত, আর ছোঁয়াই যেত না, আর ছোঁয়াই যেত না। তাতে যদি আরো খানিকটা সময় নিয়ে তদন্তটাকে কন্টিনিউ করা যায়, যা সর্বনাশ করাত্মক করে দিয়েছে পুলিশ, যদি আরো তদন্তটাকে কন্টিনিউ করে যদি ক্লুটা খুঁজে বের করা যায়, সেটা ভালো নাকি ওই যা হোক করে চার্জশিটটা পেশ করে দিয়ে চ্যাপ্টার ক্লোজ করে দেওয়াটা ভালো? এটা ভাবতে হবে, ভালো করে খোঁজ নেবেন। আমার ধারণা, অনেকে সেটিং ফিটিং বলছেন, বিক্রি হয়ে যাওয়ার কথাগুলো বলছেন, আমার ধারণা এবং প্রথম থেকে যে সন্দেহটা করে আসছিলাম, ডকুমেন্ট সে অর্থে বের করতে পারেনি, বের করতে পারেনি। আর এত এটাকে প্ল্যানফুলি করা হয়েছিল না উপর থেকে, সহজ না দর্শক, সহজ না। শুধু তো মানে অনেক ব্যাপার এর সঙ্গে যুক্ত না। আপনারা দেখছেন না দুর্নীতিকাণ্ডে যে ধরা হয়েছে সন্দীপ ঘোষকে, তার বিষয়ে যে সেন্ট্রাল এজেন্সি এগোবে, সেখানে সরকারি যে ছাড়পত্র লাগে সেটা দিচ্ছে না। সেটার জন্য সুপ্রিম কোর্টে এজেন্সি গিয়ে বলেছে যে দেখুন আমরা ছাড়পত্র চাইছি, সরকারকে বলছি, সরকার দিচ্ছে না দুর্নীতির ব্যাপারটাতে, আমরা পরবর্তী স্টেপ নেব, দিচ্ছে না। তো এখানেই তো প্রশ্ন যে কেন তাহলে দেবে না? তার মানে এখানে সরকারের কোনো ব্যাপার আছে, ইন্ধন আছে। তো যে সরকার পক্ষ দুর্নীতিবাজকে বাঁচানোর জন্য চেষ্টা করে যায়, ওই অনুমতি না দেওয়ার ক্ষেত্রে এরকম করে, তো সেই সরকার পক্ষ, সেই সরকারের পুলিশ ঘটনাকে চাপা দেওয়ার জন্য তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে কাজ করবে না, সেটাতে আপনারা কি করে নিশ্চিত হতে পারেন দর্শক? ফলে তথ্য প্রমাণ, আমি একটা বক্তব্য শুনিয়ে শেষ করব আজকের দিনে। পুলিশ মন্ত্রীর একটা বক্তব্য আপনারা আগেও শুনেছেন, আজকে আরো একবার শুনুন। ঘটনা ঘটার পর থেকে অনেক চেষ্টা হয়েছে, আগে শুনুন দর্শক, তারপর ব্যাখ্যাতে আসছি।
না, সোমবার রবিবার দিন মনে হয় সম্ভবত কাজটা, তাই সোমবার দিন আমি তাদের বাড়িতে গিয়েছিলাম। আর ঘটনাটা ঘটেছিল কবে? সম্ভবত শুক্রবার।
আমি ওনাদের বাড়ি সোমবার গিয়েছিলাম। ততক্ষণ পর্যন্ত পুলিশ, সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে 100 বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত 2টো পর্যন্ত কথা বলেছেন, এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে।
তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। উনি তো কন্ট্যাক্টে ছিলেন, এখন কি হয়েছে অতটা তো বলা যাবে না। এটাই বলার যে 5টা দিন খুব গুরুত্বপূর্ণ ছিল। এখন যদি ওখানে এমনভাবে সব করে দেওয়া হয়ে থাকে যে চাবিটা খোলাটা সহজ হবে না, সেটা কি করে CBI বের করতে পারবে? কি করে বের করতে পারবে? ফলে চার্জশিট জমা করেনি, চার্জশিট জমা করেনি বলে যেমন একতরফা একদিকটা ভাবছেন, তেমনি উল্টো দিকটাও ভাবতে হবে, কেন জমা করেনি? সত্যি কি হাল ছেড়ে দিয়েছে CBI, নাকি হাল ছাড়ছে না CBI, ছাড়তে চায় না CBI, সেই জন্য জমা করেনি? এই যে উনি বললেন আমার সঙ্গে এতক্ষণ কথা হয়েছে, ওদিকে সঞ্জয় রায় বলেছেন যে আমাকে ফাঁসানো হয়েছে এবং ওই বিনীত গোয়েলের নাম বলেছেন। এখন এগুলো সবটা তো হচ্ছে ওই অভিযোগ বয়ান ভিত্তিক, আর চার্জশিট পেশ করতে গেলে বিচার এ হতে গেলে আরো ডকুমেন্ট লাগবে। এখন ডকুমেন্ট যদি সব লোপাট করে দেওয়া হয়, সহজ নাকি চার্জশিট পেশ করা সহজ? আর ওনারা ফুটানি করছেন পুলিশ থাকলে এতদিন সব বিচার হয়ে যেত, অমক তমক, আর অমকের ফাঁসি তমকের ফাঁসি আমরা দিয়ে দিচ্ছি। আমরা তো পুলিশের কাজ দেখেছি, ওই তো কামদুনি কেসে ফাঁসি সাজা হয়ে গেল, পরে দেখা গেল হাইকোর্টে বেল হয়ে গেল। এই তো তদন্ত। তাড়াহুড়ো করে কোনো একটা কাউকে প্রজেক্ট করে একটা বিচার দ্রুত মানে করে দেওয়া, দেখানোর চেষ্টা হচ্ছে যে আমরা কত দ্রুত বিচার করতে পারি, আর CBI এত সময় নিচ্ছে, কিছু করতে পারছে না, করবে কি করে? আর আপনাদের যে বিচার পর্ব, আমি তো আবার বলছি, হাইকোর্টে তো দেখেছি কামদুনি কেসটাতে কি হয়েছিল, সাজা কেস, ফাঁসি কেস ছাড়া পেয়ে গেলেন, তাহলে কি বিচার হয়েছিল? তাড়াহুড়ো করে করে দিলেই হয়ে গেল, যাকে তাকে দিয়ে ঢুকিয়ে দিয়ে হয়ে গেল, ফাঁসি অর্ডার করে দিলাম হয়ে গেল। আর এই যে কয়েকটা ফাঁসি অর্ডার হয়েছে, আমি দেখি না আবার ওগুলো হায়ার কোর্টে এলে ওই ফাঁসিগুলো থাকে কিনা। আমার মনে হয় ওরাও হায়ার কোর্টে আসবে, থাকে কিনা। আমরা চাই যে ধর্ষক খুনি তার কঠিন শাস্তি, কিন্তু কাউকে ফাঁসিয়ে দিয়ে অন্যদেরকে বাঁচিয়ে দেবো সেটা কখনো সমর্থনযোগ্য হতে পারে না। ফলে পুলিশের ওই এত ফুটানি দেখিয়ে কিছু লাভ নেই। যেটা হয়েছে আমি জানি না, CBI তো আবারও বলছি এখনো হাতে রেখেছে সময়, দেখা যাক পরবর্তী সময়ে যে চার্জশিট তারা পেশ করবে সেখানে কিছু বের করে দেখাতে পারে কিনা, অপেক্ষা করব। দর্শক বলবেন যা বলার।
সব দিকগুলো ভাববেন, তারপর আমি আরো সময় আছে বলার, সময় এলে বাকি কথা নিশ্চয়ই আরো বলবো। যা বলার বলবেন দর্শক এই প্রসঙ্গে অবশ্যই কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।